আলাইকুম। আজ পঁচিশে রমাদান, শবে কদরের রাত্র হতে পারে। যেহেতু আল্লাহ পাক নির্দিষ্ট করে দেন নাই যে কোন রাত্রটি শবে কদর। আল্লাহ রাসূলকে জানিয়ে দিয়েছিলেন, কিন্তু রাসূল ওই যে দুজন ব্যক্তি ঝরকার সময় তখন তিনি ভুলে গিয়েছেন। এজন্য রমজানের শেষ দশক আমরা প্রত্যেকটা রাত্রি কি লাইলাতুল কদর হিসাবে পালন করতে চেষ্টা করব এবং প্রত্যেকটা রাতই আমরা ইবাদত করব। শেষ দশক অর্থাৎ বিশে রমাদানের পর থেকে তিরিশে রমাদান পর্যন্ত আমরা প্রত্যেকটি রাত্রিকে লাইলাতুল কদর হিসাবে মনে করব এবং সেভাবে আমল করব। কারণ কি ফিক্সড করে দেওয়া হয়নি যে নির্দিষ্ট কোন রাত্রিটি লাইলাতুল কদর। এজন্য আমরা প্রত্যেকটা রাত্রি লাইলাতুল কদর হিসাবে পালন করার জন্য নফল নামাজ পড়ব এবং নিয়ত আমরা নফলই করব। কারণ কি আমাদের তো আর তো নির্দিষ্ট নাই যে এই রাত্রিতে লাইলাতুল কদর। দুই রাকাত দুই রাকাত করে আমরা দীর্ঘ কিয়ামুল লাইল করব এবং রুকুতে অনেকক্ষণ থাকবো, মিনিট পর মিনিট, সেজদাতে মিনিট পর মিনিট থাকবো এবং কিয়ামুল লাইল দাঁড়িয়ে থাকবো মিনিট পর মিনিট, মিনিটের পর মিনিট, যতক্ষণ বেশি দাঁড়িয়ে কি রাত পড়া যায় ওইভাবে আমরা পড়বো। যেগুলো আমাদের মুখস্থ সূরাগুলো আছে এগুলো পড়তে থাকবো, পড়তেই থাকবো। এরপরে আল্লাহর কাছে ক্ষমা চাইবো এই বলিয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুগুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুগুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। মা বাবার জন্য দোয়া করব, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। এবং দীর্ঘক্ষণ কিয়ামুল লাইলটা কিন্তু করবেই। শুধু সাতাইশ তারিখ লাইলাতুল কদর শবে কদর হবে এটা কখনো নির্দিষ্ট করা যাবে না। রাসূল বাবা বলে যাননি। একটি হাদিসে এক সাহাবী এসে বলছিল যে আমি স্বপ্নে দেখেছি যে সাতাইশ তারিখ লাইলাতুল কদর, কিন্তু আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছিলেন এরকম যে আমাকে জানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমি ভুলে গিয়েছি যে তোমরা ঝগড়াঝাটি দুইজনে করেছিলে তখন। এজন্য আমাদের ভিতরে বিশে রমাদান থেকে তিরিশ রমাদান অর্থাৎ শেষ দশকের দশটা দিন আমরা কিয়ামুল লাইল করব, দীর্ঘক্ষণ নামাজ পড়ব, নফল নামাজ, নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করব এবং সাতাশ তারিখে ফিস্ট করে নেব না। যদি সাতাশ তারিখ লাইলাতুল কদর নাই হয়, আল্লাহ পাক যদি না দিয়েই থাকেন, তাহলে আমাদের আমও গেল, ছালাও গেল। আমার এই ভিডিওটা সবার মাঝখানে শেয়ার করে দিবেন। পঁচিশে রমাদান আজকে আপনারা বেশি বেশি করে কিয়ামুল লাইল করুন এবং এই দোয়া করুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এবং ফিলিস্তিনি ভাইদের জন্য এই রমজান মাস তাদের খাবার পানীয় সব কিছু দখলদার বাহিনী Benjamin Netanyahu, Donald Trump বন্ধ করে দিয়েছেন। আল্লাহ পাক তাদেরকে যেন হেদায়েত করে, আর না হলে ধ্বংস করে দেয়। কাশ্মীরের মুসলমানদের জন্য আমরা দোয়া করি, তাদের উপর বিভিন্ন অত্যাচার নির্যাতন হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে, যেখানেই মুসলমানদের উপর কাফের, নাস্তিক, ইয়াহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি এরা যেভাবে অত্যাচার নির্যাতন করছেন, আল্লাহ পাক যেন তাদেরকে তাদের অত্যাচার নির্যাতনের হাত থেকে উদ্ধার করে দেয়। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক এই দুই হাজার পঁচিশ সালের ভিতরেই এই আশা ব্যক্ত করে কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এবং ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পরে যেন মৃত্যুবরণ করতে পারি। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মা আমরা যেন সব সময় শিরিক বেদাত মুক্ত থাকতে পারি এবং শিরিক বেদাত মুক্ত কোনো কার্যক্রম যেন আমরা না করি। আমরা আমাদের সন্তানদেরকে শিরিক বেদাত কুফরি গীবত মুক্ত মাদ্রাসায় প্রতিষ্ঠানে ভর্তি করাবো। আমাদের ওস্তাদ, আমার ছেলের ওস্তাদ, মেয়ের ওস্তাদ, আমার আত্মীয় স্বজনের ওস্তাদ, সে যেন শিরিক বেদাত কুফরির সাথে যদি সম্পৃক্ত না থাকে সেই লেভেলের মাদ্রাসায় আমাদের সন্তানকে পড়াবো, সেই জাতীয় কওমি মাদ্রাসা পড়াবো, সেই জাতীয় হেফজোখানা পড়াবো, আলিয়া মাদ্রাসা সেখানে পড়াবো যেখানে শিরিক বেদাত কুফুরি নেই, এই জাতীয় আলিয়া মাদ্রাসা যেটার ভিতরে শিরিক কুফুর বেদাত আছে ওখানে আমি আমার আত্মীয় স্বজন এবং নিজে এবং সন্তানদেরকে কখনো ভর্তি করাবো না। আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, সবার মাঝখানে এখনই প্রচার করবেন। আসসালামু আলাইকুম।